হ্যাঁ তুই তুই এখানে বস আমি ভেসে দেহি গোরাস ওকে যা টমা কেন ক্যামেরাতেs তুই তুই আগে থেকে তো শুকাই গেছিস হ্যাঁ এত কেন এত কেন শুকিয়ে এলি সরি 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 আমি বুঝতে পারিনি আমি তো ভেবেছিলাম টমা টমা কোথায় না না আমি কিছু মনে করিনি আপনি যদি কিছু মনে না করেন আমাকে কি আরেকবার কোলে নিতে পারেন মানে একটু আগে যখন আপনি কোলে নিয়ে আমাকে ঘোরাছিলেন আমার খুবই ভালো লাগছিল আপনার কি মাথায় সমস্যা নাকি না আমি আসলে কিছু মনে করিনি আমি স্ট্রেট কারি কাগজ যদি পছন্দ হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলি আর যদি পছন্দ না হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলে দিই আপনি একটু আগে যখন আমাকে কোলে তুলে ঘুরালেন আমি তো আর আপনার প্রেমে পড়ে গিয়েছি বিশ্বাস করেন আমি আমার জীবনে আপনার মতো একজন মানুষ খুঁজছিলাম এতদিন ধরে আপনি যে সত্যি পাগল আপনি সেটা বোঝেন আর আমি কি সেটা আপনি জানেন প্রেম করার পর এমনিতেই সব জেনে যাব এখন প্লিজ বলেন না দ্যাট ইউ লাভ মি আ লট কি বলছিস সব ওর কথাই তো তোকে বলেছিলাম এটাই তো আমার ভাইয়া দিন পর তো ওরিবে আর আমি তোর বিয়ে খেতে এসেছি কিন্তু আমি যে তোকে অলরেডি মন বিয়ে ফেলেছি আপনি যাকে বিয়ে করছেন তার সঙ্গে কি আপনার আগে প্রেম ছিল নাকি এটা আঙ্কেল আন্টির পছন্দের মেয়ে মা বাবার পছন্দের

আসলে আঙ্কেল আমি ছোটবেলা থেকে একটু ধার্মিক স্বভাবের মেয়ে তো বড়দের সম্মান না করলে আবার আমার মনে শান্তিই লাগে না আমি বলি কি আনটি বিয়েটা ক্যান্সেল করে দেন সাথে বিয়েটা ক্যান্সেল করে আমার সাথে দিয়ে দেন বিয়ে ক্যান্সেল করে দিল কেন আর আকাশের সাথে তোমাকে কেন দিয়ে আকাশ আমি দুজন দুজনকে অনেক পছন্দ করি জি আনটি বাসা আসার পর থেকে তো আমাদের থেকে চোখই চড়াচ্ছে না আজকে ও আমাকে কোলে তুলে নেচেছে ইস কি রোমান্টিক কাণ্ড চোখে আমি একটু বাঁচবো না ওর সঙ্গে আমার বিয়েটা দিয়ে দেন বাবা কি হচ্ছে ওখানে তুই নাকি তোমার বান্ধবীকে পছন্দ করিস কে বলে এইসব কথা তুমি মা বাবার সামনে এভাবে অস্বীকার কেন যাচ্ছো আমি কিন্তু রাগ রাখব তোমার সাথে কথাই বলবো না তাই চুপ তাই তোমার জলদি দি এই তোর এই বান্ধবীকে কালকের মধ্যে বাসা থেকে বের করবি আমি এতক্ষণ এটাকে আধা পাগল ভাবছি এখন দেখি এটা পুরা পাগল ওমা এই মেয়ে তুমি বন্নি কি করো ভিজে যাচ্ছে লেয়ার আফটার শাওয়ার আউটফিটাটা তোমাকে চুস লাগছে আকাশ আই লাভ ইউ এই মেয়ে

আই একদম চুপচাপ থাকবা ওখানে যাবা খাওয়া দাওয়া করবা তারপর সোজা বাসায় একটা ফাইজলামো করবা না খবরদার কিছু অর্ডার করেছ। কি ব্যাপার আপনার ছোট লিপস্টিক আছে কেন আপনি ভাবছেন সেরকমটা কিচ্ছু না আমাকে হয় আমি কিছু বুঝি না

দেখেছে আর শুনেন আপনার গাছ নাই থাকতে পারে কিন্তু বাকিদের কাজ ঠিকই আছে বেরোতে কোন দিয়ে ডিস্টার্ব করবেন না ও একটা চরিত্রহীন চহীন বাই বাই তুমি কি বলতো একটা বে হয়ে এরকম লজ্জাজনক কাজ করতে তোমার একটু বাঁধল না আর তোমাকে তো আমি আমার একটা মেয়ে ভাবতাম সরি অ্যান্টি তাই সরি কিসের হ্যাঁ এই তোমার জন্য আমাদের ফ্যামিলির মান সমাজ খুব নষ্ট হয়ে গেছে পক্ষের কাছে আমরা খারাপ পেয়েছি তোমার কি এইটুকু কনফারেন্স নেই এত সুন্দর করে কথা বলে কি হবে? দুইটা করা কথা শোনা। বাসা থেকে বের করে দাও না। শোনো মা, তুমি যে সমস্যার সৃষ্টি করেছো সেটা অনেক অনুরোধ করে সমাধান করেছে। তাছাড়াও বিনা কারণে কেন তুমি এই সমস্যা সৃষ্টি করতে যাবে? তুমি সব সময় সারাক্ষণ তোমার মাথার মধ্যে একটা শয়তানি চিন্তা ভাবনা নিয়ে থাকো। তোমাকে আমি আবারও বলছি, যদি এরকম চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে থাকে তাহলে প্লিজ তুমি এক আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও। তোমাকে আমার মেয়ে তোমার মতোই মনে করি। আজ থেকে তুমি এই বাড়িতে ভভট হয়ে থাকবে। প্রমাণ করে দাও ওদেরকে যে তুমি সত্যিকারের আমি চেষ্টা করবো বাহ তোমাকে তো শাড়ি তো অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ মন খারাপ করিস না আমি জানি তুই অনেক কষ্ট পেয়েছিস আমাদের দিকটা একটু ভেবে দেয় এখানে যদি বাবার মানসম্মানটা জড়ানো না থাকতো না তাহলে আমিও বাবাকে বলে দেখতাম সমস্যা নেই আমি তো আর পরে কিছু বলিনি আমি ওর পরে আর কখনো কোনো সমস্যার কারণও হব না আর কোনো সমস্যা তৈরিও করব না তাহলে তো দেখা যাবে বাসার ঘরে যে হাঁচি দিতে দিতে একদম শেষ হয়ে যাবে এত পানি দেওয়া যাবে না কালকে বিয়ে যদি ঠান্ডা লেগে যায় আরেকটা কি ব্যাপার সবাই শাড়ি পরেছে তুমি শাড়ি পরো কেন যখন মন ভালো ছিল তখন সাই করেছিলাম যেদিন আবার মন ভালো হবে ওই দিনই সাই করবি একদম কি রে এভাবেই দাঁড়িয়ে থাকবি তোর ভাইয়ের যদি কোন সমস্যা থেকে থাকে তাহলে বলে দে আমাকে নিজে চলে যাই আরে রেগে যাচ্ছিস কেন এমনিতেই বললাম ভাইয়া কোন হবে কি অরিন কি বিয়ে করা সম্ভব না মানে ভাইয়া জানিস অরিন অনেক ভালো একটা মেয়ে ও কোনো দিন কারোর সাথে প্রেম করেনি সব সময় একটা ভালো ছেলের জন্য অপেক্ষা করেছে ভাইয়া অরিন সত্যি তোকে ভালোবাসে আমি বলবো পৃথিবীর সব নিয়ম ভেঙে একটা সুযোগ যদি পাস সেই সুযোগে তুই অরিন কি বিয়ে কর এই তোরা দাঁড়িয়ে আছিস কেন যা গাড়ি তোর দিয়ে আকাশ কই রে আর কতক্ষণ কই দন্তি ওরা চলে আসছে আপনার সাথে কমিটি সান্টার গিয়ে বসে আছে আমরা এখনো ছেলে নিয়ে যেতে পারিনি তো হ্যালো এই তো আমরা রেডি আমরা চলে আসতেছি লাগবে না আর আসতে হবে না স্যারের মেয়ে তার বয়ফ্রেন্ড এর সাথে পলায় চলে গেছে কি কি বলেন শো বাবা আমি বলছিলাম যে কোন সমস্যা কিছু হয়েছে মেয়ে তার পছন্দের ছেলের সাথে পালিয়েছে আমি যা বলি শুধু আমার কথার সাথে তা মিলার সামনে অনেক মানুষ বাবা আমি ভাবছি আমি এই বিয়েটা করবো না আমি বিয়ে করলে কি করবো মা তোমাদের কোনো আপত্তি নিতো কি আপত্তি আর কোনো আপত্তি নেই তোমার একটা কাজ কর তোর বান্ধবীকে নিয়ে যা সুন্দর করে বউ সাজিয়ে নিয়ে সত্যি আরে হ্যাঁ সত্যি যা যা তাড়াতাড়ি রেডি কর ওকে